সেগুন, কানাডিয়ান ওক, মেহগিনি, 6 seat, 4 seat, 8 seat instant আছে।
পাথরেরও দেখতে পাচ্ছি dining table, 8 seat, চমৎকার ডিজাইন এবং মডেল বলবো।
এই যে একটা ডাইনিং দেখতে পাচ্ছেন, 8 চেয়ারের ডাইনিং। এটা কান থেকে আপনার হাতলটা দেখেন, শেপটা, ফিনিশিং, এগুলো ভাই আমাদের সব চিটাগং সেগুন কাঠের ডাইনিং এর অভয়ারণ্য বলতে পারেন, কেননা একই ফ্লোরে আমার 40টার উপরে ডাইনিং আছে ইনশাল্লাহ।
জি ভাই, তাই তো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
সেগুন, কানাডিয়ান ওক, মেহগিনি।
পাথরেরও দেখতে পাচ্ছি dining table.
হ্যাঁ অবশ্যই এটা একটা মডার্ন ট্রেন্ডিং, এখন এই মার্বেলের ডাইনিংগুলি বেশি ডিমান্ড, তো ওইটা মাথায় রেখেই আমরা মোটামুটি এখানে অনেক ডাইনিং দেখবেন।
জি আচ্ছা আচ্ছা, ডাইনিং নেওয়ার আগে আমি একটু বলি সনেট ভাই, আপনার এখানে অ্যাভেলেবেল কত সিটের dining table আছে? অ্যাভেলেবেল
এখানে আমরা instant 6 seat, 4 seat, 8 seat instant আছে।
8 seat. জি,
এখন আমাদের এক্সপেরিয়েন্স দিয়ে যদি বলি, আমরা 12 সিট, 10 সিট, 20 সিট, 22 সিট পর্যন্ত।
যে যেভাবে চায়। অল্প সময়ের মধ্যে একটু জানতে চাই, এই যে ডাইনিং টেবিলগুলো দেখতে পাচ্ছি, সাথে দেখতে পাচ্ছি chair, এই চেয়ারগুলো যদি কেউ চায় এক্সচেঞ্জ করতে, যে ভাই আমি এই ডাইনিং টেবিলটা নিব কিন্তু আমি এই chair নিব, বা ওই ডাইনিং টেবিলটা নিব আমি এই chair নিব, মানে এক্সচেঞ্জের তো অপশন অবশ্যই আপনার আছে।
জি অবশ্যই এক্সচেঞ্জ বলতে আমাদের শোরুমের যে প্রোডাক্টগুলো সেইগুলো আপনি এক্সচেঞ্জ করলে সেটা আমরা আপনার রাইটস আছে।
জি
ইভেন শুধু চেয়ারের ব্যাপার না, শুধু মার্বেলও যদি চান যে এইটা ভালো লাগছে আমি এই মার্বেলটা এখানে দিতে চাচ্ছি, তো অবশ্যই আমরা সাপোর্ট দেব।
জি, সেট করব। জি, এনি কাইন্ডস অফ কাস্টমাইজ করা যাবে, তাই তো?
রাইট রাইট রাইট।
আর দামগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে হবে প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান। এখানে আসলে হিউজ কালেকশন, আমি এক ভিডিওতে এত দেখানো সম্ভব না, দেখানো সম্ভব কিন্তু ডিটেল দেখানো সম্ভব না। এখানে একটা রাউন্ড দেখতে পাচ্ছি ভাই, চমৎকার ডিজাইন এবং মডেল বলবো একদম, মানে খাবার সার্ভ করার জন্য এই সিস্টেমটা, তাই তো?
জি
বাহ চমৎকার। একটু প্রথমে
ভাইয়া, যদি এইটা সম্বন্ধে আমি একটু ডিসক্রিপশন দেই, এটা হচ্ছে ইনস্ট্যান্ট।
জি
অনেকে রিমার্ক করতে পারে যে ভাই মন্তব্য করেন না এরকম যে এটা ডিপ কালার দেখে এটা আদার্স কাঠ, না, এটা চিটাগং সেগুন কাঠের উপরে করা। হ্যাঁ আমরা মেহগিনি দিয়েও করি, বাট এখন চিটাগং সেগুন কাঠের উপরে করা আছে। টোটালি আনকমন একটা শেপে ডাইনিংটা দেখেন, এটা কান থেকে আপনার হাতলটা দেখেন, শেপটা, ফিনিশিং, গদির ফিনিশিং, কাপড়ের মান। এবং মজার বিষয় হচ্ছে আপনারা এটা নিচের সেট আপটা আপনারা না দেখলেই না, এখানে কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক হেলদি ভাবে একটা স্ট্রাকচার করা, যেটাকে ব্যালেন্স করে। এবং আমাদের এই যে হাইসার থিকনেসটাও মাশাআল্লাহ 3 ইঞ্চি দিয়ে করা আছে।
ভাই, এটা দেখলে কেউ বলবে না যে এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট, মনে হবে যে বিদেশ থেকে ইম্পোর্ট করা।
না, এটা অবশ্যই বাইরের প্রোডাক্ট বলেই সাধারণত মানুষের ধারণা, কিন্তু না, আসলে এটা আমাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ জি,
মার্বেলের আপনার 8 চেয়ারের ডাইনিং দেখেন, এই মার্বেলটাও কিন্তু অ্যাভেলেবেল না। হ্যাঁ, কিছু থাকে যে কমন জিনিস। এই যে একটা ডাইনিং দেখতে পাচ্ছেন, 8 চেয়ারের ডাইনিং, দুটো মাস্টার chair এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই নকশা। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড একই নকশা, এবং এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের।
জি, নকশা একই নকশা। আচ্ছা আচ্ছা,
এই পায়াটা অনেকে মন্তব্য করতে পারে ভাই চিকন বোধহয়, ন্যারো, না, এটা তারা ভিক্টোরিয়া।
খুবই শক্তপোক্ত মজবুত। এই যে 8 পায়ার যদি এটা কেউ নিতে চায়, আপনাকে কত টাকা দিতে হবে সনেট ভাই?
এটা আছে আমাদের 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
সেক্ষেত্রে আপনাকে আমরা এতটুকু হেল্প করতে পারবো, যদি মার্বেল এইটা যদি পরিবর্তন করে সেম ক্যাটাগরির কিছু মার্বেল নিতে চান সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো। এখানে 8 চেয়ারের আবার অনেকে গদি চায় না।
প্রিয় ভিউয়ার, আমরা দেখাচ্ছি আপনাকে মার্বেলের উপরে হচ্ছে dining table, এছাড়াও কাঠের উপরে 10 মিলি গ্লাসের উপরে বিভিন্ন ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সরাসরি সনেট ভাইয়ের সাথে ভিডিও কলে আপনারা কথা বলতে পারবেন। ভাই রে ভাই, এটা কি জিনিস?
তো এটা একটা বাদশা ডাইনিং বলি আমরা, বাদশা ডাইনিং। এটা 8 চেয়ারের খুব রাজকীয় একটা ডাইনিং।
মানে কি এটা বাদশা ডাইনিং যদি হয় তো ভাই বাদশারা খাবে, এটা তো আমরা খাইতে পারবো না এখানে।
হ্যাঁ, অবশ্যই মনের দিক থেকে যারা বাদশা, প্রকৃত অর্থে বাদশা মিন্স আমার জায়গায় আমি রাজা, অবশ্যই আমার জায়গায় আমি রাজা, আপনার জায়গায় আপনি রাজা।
আচ্ছা জি,
ভালো মানের কাঠ, ভালো ফিনিশিং এবং গর্জিয়াস লুকে যারা চান তারা এক নজরে দেখেন। কেউ চাইলে আমাদের ভিডিও করার মাধ্যমে দেখতে পারেন। ব্যালেন্সটা করতেছে টোটালি দুইটা পায়া এবং অনেক অনেক হেভি দিয়ে করা
বাহ, মানে পায়া না যেন আস্ত একটা গাছ ভাই, এটা তো আস্ত একটা গাছ, তাই তো?
একটা গাছ। এটা চিটাগং সেগুন কাঠের মূল গাছ, একদম ওভার 3 গাছ থেকে এটা নিতে হয় ডোলকটা।
আচ্ছা, এই শক্তপোক্ত বাদশাহী যে বললেন যে dining table, দাম কত ধরবেন?
জুন পর্যন্ত যে প্রাইস ছিল আমাদের, কিন্তু এটা অবশ্যই আজকে একটা মাইন্ড সেট আপ করছি যে আজকে আপনার ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলবো অবশ্যই কমায় দিব। এটাও 2.5 লক্ষ টাকা রাখবো।
এখানে আমরা এক ঝলকে যদি showcase গুলো দেখে যাই ভাই, এখানে বিভিন্ন ধরনের showcase দেখতে পাচ্ছি। এই showcase গুলো কি কাঠের?
এগুলো ভাইয়া আমাদের সব চিটাগং সেগুন কাঠের, সব চিটাগং সেগুন।
সব চিটাগাং সেগুনের। আচ্ছা আচ্ছা,
এবং এক্ষেত্রে আমাদের A to Z সেগুন আছে, আবার দুই একটাতে আমরা হচ্ছে কানাডিয়ান ওকেরও আছে,
জি, ছোট বড় মাঝারি, আবার এখানে দেখতেছি রাজকীয় ডিজাইন। এই ডিজাইনগুলো সবই তো আপনাদের করা, তাই তো?
অবশ্যই আমাদের করা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি La-Venda ফার্নিচারে, আর আপনাদের সাথে এতক্ষণ ছিল হচ্ছে সনেট ভাই, এই La-Venda ফার্নিচারেরই মালিক। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা ভিডিও কল দিতে পারেন এবং সরাসরি আপনারা যে কোনো সময় ভিডিও কলে আপনারা এই ফার্নিচারগুলো দেখতে পারবেন। হিউজ কালেকশন। আর যাদের সম্ভব, এটা হচ্ছে শেওড়াপাড়া মিরপুর, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনার ফার্নিচারটা আপনি নিতে পারবেন, অথবা ভিডিও কলে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের মানুষ হচ্ছে ফোন করে নিতে পারবেন। সনেট ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, কিভাবে আসবে?
মিরপুর তালতলা, আগারগাঁও তালতলা, মেট্রোরেলের পিলার নাম্বার হচ্ছে 332।
জি জি হ্যাঁ,
La-Venda ফার্নিচার বললে এই রোকেয়া সরণিতে মিরপুরে এমন কেউ না যে ইনশাল্লাহ আমাদের প্রশংসা না করবে।
সবাই চিনবে। আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন সনেট ভাই?
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01724097402।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।